উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরার পাহাড় থেকে ফের মোথা বা বিজেপি দল ছেড়ে সিপিআইএম পার্টিতে যোগদান প্রায় পাঁচশো জনেরও বেশি, এমনটাই খবরের ইঙ্গিত। পাহাড় যার ক্ষমতা তার, এবার সিপিআইএম এডিসি ভিলেজ দখল নিতে পারে, এমনটাই সূত্র মারফত খবর, যা রাজ্য রাজনীতির ইঙ্গিতপূর্ণ তাৎপর্যপূর্ণ ভূমিকা হিসেবে খুবই গুরুত্বপূর্ণ নিয়ে সিপিআইএম বিরোধী দল হিসেবে এগিয়ে থাকলেও মোথা দলের অবস্থা কি আইপিএফটির মতো হবে? দর্শক বন্ধুগণ, একের পর এক রাজনৈতিক জীবন কাহিনী কতটা উজ্জীবিত হতে পারে শাসক বনাম বিরোধী রাজনৈতিক দলের, এটাই সরজমিনে আপনাদের সঙ্গে আমরা প্রতিবেদনটি তুলে ধরেছি। চব্বিশ টিভি চ্যানেলে যারা নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তবে হ্যাঁ, বাস্তবে এটা একটা রাজনৈতিক জীবন কাহিনী হিসেবে আপনাদের সঙ্গে যে সূত্রের খবর অনুযায়ী মোথার ভোটাররা একসময় সিপিআইএম পার্টি করত, তারা ভুলবশত কারণে সিপিআইএম ছেড়ে মোথাতে গিয়েছিল, আবার পুনরায় ঘরের ছেলে ঘরেই ফিরল, এমনটাই রাজনৈতিক মহল মনে করছেন। দর্শক বন্ধুগণ, খুবই সংক্ষেপে খুবই সরজমিনে আপনাদের সঙ্গে তথ্য বিশ্লেষণ করে তুলে ধরেছি পার্ট ওয়ান পার্ট টু। এবার রাজনৈতিক ভূমিকা হিসেবে গুরুত্বপূর্ণ মোথা দল এবার তারা নিজেদের জমি দুর্বল করছে, উর্বর জমিকে দুর্বল করছে। কার্যত এটাই একটা রাজনৈতিক মহলের যে পরিস্থিতি সেটাই নিয়ে কিন্তু একটা দেখার একটা বিষয় রয়েছে, তাই না? এই বিষয়বস্তুগুলো ভালো করে মনোযোগ দিয়ে শুনে রাখবেন। আগামী দিনে যে রাজনৈতিক জীবন কাহিনী সেটা কতটা উজ্জীবিত হতে পারে, সেখানে শাসক দলের ভোটাররা ফের কিন্তু সিপিআইএমে যোগদান করছেন শয়ে শয়ে, এমনটাই খবর ইঙ্গিত উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায়। দর্শক বন্ধুগণ, আজকে ছিল আমাদের এই পর্যন্ত প্রতিবেদন। ধন্যবাদ।